তো নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই শুরু করছি। তো আজকে আমাদের খুঁটি দিকে নাচ ছিল 30শে বৈশাখ, ঝিউড়ি খুঁটি। তো দু পার্টি ছিল, ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতো আর ওস্তাদ দেবীলাল কর্মকার। তো দু পার্টির ব্লগ নিয়ে আসছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর ভাইয়ের চ্যানেল বটে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওস্তাদ স্বর্গীয় দুর্যোধন মাহাতোর কিরাত নাচ চলছে। আর ওইদিকে আছে পার্টিগুলা, দু পার্টির গাড়ি। আর এই যে কিরাত নাচ চলছে ওস্তাদ দুর্যোধন মাহাতো, দেখতে পাচ্ছ কিরাত কিরাতে। আর এইদিকে আছে দু টিমের এই গাড়ি দেখতে পাচ্ছ। ওইদিকে ডান দিকেরটা হচ্ছে ওস্তাদ দুর্যোধন মাহাতোর গাড়ি, আর এই বাঁ দিকেরটা হচ্ছে ওস্তাদ দেবীলাল কর্মকারের গাড়ি। আমাদের তিন পালা শেষ হয়েছে, চার পালা মানে কিরাত নাচ চলছে। আর এইদিকে সবাই আছে, দেবীলালের শিল্পী গুলাকে দেখাচ্ছে সবাইকে। এই যে দাদাকে অনেকেই চিনবে, পিন্টু দা। ভালো আছি দাদা?
হ্যাঁ, ভালো আছে।
যাই হোক, এইদিকে আরো। তো কি কিরাত নাচ লিবেক নাকি? কিরাত নাচ লিবেক নাকি?
লিবেক লিবেক।
ও।
আরেক সঙ্গে হোক।
আর এইদিকে সব বাঁধা বাঁধি হয়ে গেছে, আমাদের হয়ে গেছে। এদিকে ছোট দা আছে এদিকে। আর এইদিকে কেমন ভালো নেব? হ্যাঁ। আর এদিকে বানেশ্বর দা আছে। বানেশ্বর দা কেমন আছে?
আর বললো না, তোমার ধারের নাচ তো তিনবার তো হচ্ছে না, এবার চারবার।
ওইদিকে ঝাড়খণ্ড ছৌ, ওইদিকে রবিদা আছে, আর এদিকে জেঠা আছে। জেঠা কেমন আছে বো?
এই তো বাবা, পোশাক গুটাছি, কেমন থাকবি?
ও, আর নাচ আজ কোন ধারে আছে তাহলে?
আজ না গেছে বাঁধুয়ান।
বান্দোয়ান দিকে। নাচ ভালোই চলছে কি?
চলছে কোনো রকমে।
ও, ঠিকই আছে, চলো। আর এইদিকে রবিদা আছে। রবিদা, কেমন আছিস? নাচ কেমন চলছে? তাহলে ভালোই আছে কি? ঠিকই আছে। কিরাত নাচ লিবেক নাকি? এইদিকে জয়দেব।
কেমন আছে টুকু বলে তো দর্শককে। নাচ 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 আজ কোন ধারে আছে?
ভালো আছি। এই তামার দিকে ছিল, কোন দিকে ছিল জানি না, গোটা রাস্তা তো ঘুমাই এসেছি।
ও
এইদিকে যে তোমার ঠান্ডা, এত ঠান্ডা কি বলতো, আমার কাঁপতেছিলি আমরা ঘুমাই ঘুমাই, কি বলবো।
যাই হোক, আরো শিল্পীকে দেখাচ্ছি। ওইদিকে আমাদের অজিত জেঠা আছে গাড়ির উপরে, আর এইদিকে আমাদের সবাই মুখ ধুতে গেছে। এদিকে পোস্টারটা, এদিকে সবাই আছে, কমিটি দাদা। ছোটু দা এখন কিরাতিন নাচে বাইরে এলো,
চুল
এখন খোলাখুলি করছে।
নিল
তো ফেরি মেরি পালে না দাদা?
কিরাতে সবাই কুচকি নিল।
ও ও ঠিক আছে।
ফেরি হয়েছে, হয়েছে, 100 টাকা হয়েছে।
আর রবিদার আর কোন ধারে গেলছে কর্ণধারা, ওরা কো দেখাবো চলো। এইদিকে দীপক দা এখন কি ঢুকবে বলতে পারছি না, সুধাবো কি কোনো ঢুকবি না?
কিরা দিন দিবে।
ও তো ঢুকবি না। ও তো দীপক দা এখন কি রাত ঢুকবে? এদিকে জেঠা আছে, এদিকে দাদা ভালো না দাদা?
বন্ধুরা,
কোন জায়গায় নাচটা হলো?
নাচটা বুন্দু তামার।
বন্ধু তামার জিউড়ি খুঁটি।
হ্যাঁ, তামার এলাকা।
এইটা এইটা
আজ নাচ আছে, আমাদের বাঁধান আছে, বাঁধান টানা।
বানুয়ান দিকে। এদিকে দীপক দা এখন কিরাত ঢুকবে, আর এদিকে কিরাতন গুলো রেডি হচ্ছে। এদিকে পোস্টারটা। আর ওস্তাদ দুর্যোধন মাহাতোর 4 নম্বর পালা শেষ হলো। এদিকে রবিদা আছে।
যা।
এই যে দেখতে পাচ্ছ কর্ণধার বেটা কি খাচ্ছি রে ওস্তাদ চাউমিন খাচ্ছে। আর এখন কি টাসা বাজাবি ঢোকি রে। আর এদিকে বিপ্লব দা এখন ক্রিয়াত নাচে বাইরে হলো। বিপ্লব দা তু hi hello
Hi guys, like share comment করে দিন।
বাস।
পয়সা না দিলে ইয়াকে বলবে যে দিছে।
এদিকে বুদ্ধেশ্বর মালিক কিরাতিন নাচে বাইরে এলো। এদিকে পোস্টারটা
500 টাকা পাইলো পেলা।
500 টাকা পেলা পাইলো, পুরা খরচা করবে। এদিকে আমাদের রাজকুমার দা এখন বাইরে এলো নাচাই নিয়ে।
এই বন্ধুগণ,
নাচ অবশ্য ভালোই বাইরে এলো দু পার্টির।
একদম ওকে ওকে, একদম
এখন মুখ ধুতে যাবে, না ধুয়েছি।
ধুয়েছি মুখ কান ধুয়ে নাস্তা ফাস্তা করে আছে।
এদিকে মহাবীর আমাদের রাস্তা এখন আসল বাইরে এলো।
হ্যাঁ,
দাদা কেমন আছে?
মোটামুটি ভালো আছে।
গোটা রাত ঠান্ডা লাগতেছিল না? না
না না, ঠান্ডা না, জল পড়েছিল, কোথা ঠান্ডা লাগে।
ও যাই হোক, আর নাচ কেমন হলো তাহলে?
হ্যাঁ, নাচ মোটামুটি ভালোই হলো।
নাচ আর আজকে কোথায় আছে?
আজ আমাদের ওইদিকেই আছে।
এই চাষ দিকে না কোন ধারে?
হ্যাঁ, ওই দিক পুরুলিয়া সাইডেই আছে কোন ধারে।
তো চলো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। এদিকে দীপক দা এখন কিরাত ঢুকবে। বন্ধুরা দেখতে পাচ্ছ তা দেবলাল কর্মকারের 4 নম্বর পালা চলছে। এদিকে আমাদের রাস্তা কি খাচ্ছি রে?
চাউমিন খাচ্ছে। আর এইদিকে কিরাত নাচ 4 নম্বর পালা চলবে, ওইদিকে রবিদার সবাই আছে। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ এই মাত্র ওস্তাদ দেবীলাল কর্মকারের 4 নম্বর পালা শেষ হলো, কিরাত কিরাতের নৃত্য সব ইয়া হলো। ওইদিকে আসরে কর্ণদাকে পাইছি। এই যে এইদিকে আমাদের আকাশ বাবু আছে, আর এইদিকে কর্ণদা ঝাড়খণ্ড ছৌ। দাদাকে পাই গেছি, আর ছাড়ছি না। দাদা কেমন আছে?
মোটামুটি ভালো।
নাচ কেমন চলছে দাদা?
প্রত্যেক এখন ভালো চলছে।
ও, আর আজকে কোথায় আছে?
আজকে আছে ইয়া কাশবহাল। বানোয়ার, হ্যাঁ।
কাশবহাল বান্দোয়ান দিকে। এদিকে পিন্টু ভাই নাগড়া আনছে।
ওটা।
4 নম্বর পালা শেষ হয়ে গেল, এখন ঘর দিকে।
আরে কে বটে রে?
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের গাড়ি বাইরে হলো, আর এখানে দেবীলালের ছৌ শিল্পীগুলো আছে, আর এইদিকে ওস্তাদ দেবীলাল কর্মকারের গাড়ি, আর ওইদিকে আমাদের ছৌ শিল্পীগুলো সবাই গাড়ি বাইরে হলো। এই যে মেলা, মেলা শেষ, দোকানদানিগুলো আছে সব। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওস্তাদ দেবীলাল কর্মকারের গাড়ি বাইরে আছে, আর আমাদেরও বাইরে আছে। আর এই যে এই মেলাটা ছিল, আর এইদিকে আমাদের মহাবীর ওস্তাদ, আর ওইটা ছিল আসরটা, ওই আসরে নাচ করলি। আর এখনো মেলায় অনেক ভিড় আছে, অনেক দোকান ছিল। তো ভিডিওটা আর বেশি বড় নাই করছি, এখানে সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, জোহার।